गोकुल की गलियों में देखो धूम मची है आज, ग्वाल बाल और गोप गोपियां झूमे सकल समाज।
धरा गगन में हर्ष है छाया, बजे मुरलिया साज।
मोर मुकुट पीताम्बर धारे आ पहुंचे ब्रजराज, बोलो जय कन्हैया लाल की। जहाँ जहाँ राधे वहाँ जाएंगे मुरारी, अरे जहाँ जहाँ राधे वहाँ जाएंगे मुरारी, अबीर गुलाल बरसाएंगे मुरारी, रंग भरी पिचकारी मारेंगे।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো অনেক অনেক দিন পর আমাকে দেখতে পেলে, তার কারণ ওই যে বললাম যে বাড়িতে যে অনুষ্ঠানটা হয়, যে
এই যে মন্দির দেখতে পাচ্ছ, তো আমাদের মার্চের 19, 20, 21 3 দিন অনুষ্ঠান। তো এইবার আমাদের পরিস্থিতি এতটাই খারাপ, তোমরা সবাই জানো, আমি ভিডিও দিয়েছিলাম, অনেকগুলো টাকা আমাদের ফ্রড হয়ে গেছে। তো সেই জন্য তোমাদের জানাচ্ছি, কথা দিয়েছিল 2 তারিখে টাকা ফেরত দেবো, ভিডিও ডিলিট করে দাও, বাট আমি ডিলিট করেছিলাম, বাট ও টাকা ফেরত এখনও দেয়নি।
ও আমাকে কথা।
তাই জন্য এবার আমরা আমাদের স্টেপ নিয়েছি, তো সেটা আর বলছি না। যেই জন্য ভিডিওটা করা, ফার্স্টে যেই ক্লিপগুলো দিলাম ওটা আমাদের অনুষ্ঠানের ক্লিপ, তো সবাই জানো এবং আমাকে যারা ভালোবাসো তারা সবাই জানো যে আমার বাড়িতে যে অনুষ্ঠানটা হয়, তো সেখানে মোটামুটি 4-3 দিনে প্রায় 10,000 ভক্তবৃন্দদের সেবার ব্যবস্থা করা হয় এবং অনেক অনুষ্ঠান হয়, গান হয়, অনেক কিছু হয়। তো এবার বুঝতে পারছি না অনুষ্ঠানটা সঠিকভাবে করে উঠতে পারবো কি না, তার জন্য তোমাদের সাহায্যের প্রয়োজন আমাদের। আমি স্ক্যানার দিয়ে দিচ্ছি, যে যতটুকু পারবে আমাদেরকে হেল্প করো। গত বছর অনেকে ভগবানের নামে আমাদের অনেক কিছু হেল্প করেছো এবং তাদের দান প্রত্যেকটা ভগবানের চরণে আশ্রয় পেয়েছে। তো আমি চাইছি যে এইবার তোমরা একটু আমাদের হেল্প করো। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা তোমাদের কাছে এমন একটা ব্যাপার না, বাট আমাদের কাছে সেই একটু একটু করে বিন্দু বিন্দুতেই সিন্ধু তৈরি হয়, যেটা বলি আর কি। তো সেই জন্য বলছি প্লিজ তোমরা সবাই হেল্প করো। গত বছর অনেকে হেল্প করেছিলে, এবার যারা ভগবানের নাম দিতে চাও তারা একটু দাও। এর আগের বছর দেশের বাইরে থেকে একটা দিদিভাই দাদাভাই প্রচুর হেল্প করেছিল। সেই দিদিভাইয়ের কাছেও বলছি, দিদিভাই তোমার সঙ্গে তো সেভাবে আমার কন্ট্যাক্ট নেই আর, এর আগে ছিল, তো তুমি যদি দেখে থাকো প্লিজ তুমিও একটু হেল্প করো, বলেছিলে হেল্প করবে।
আর ভগবানের কাজ তো জানোই, ভিক্ষা ছাড়া ভগবান সেটা গ্রহণ করে না। তো লালাবাবুর জগৎ শেঠের কথা সকলে জানো তোমরা, যে ভিক্ষা করেছিল না বলে তাকে দীক্ষা দেওয়া হয়েছিল না। তো ফের আবার তাকে ভিক্ষা করালো, তারপরে গা দীক্ষা পেলো। তো সেই হিসাবে ধরো ভিক্ষা ছাড়া কোনো কিছু হয় না, ভিক্ষা না করলে ভগবানের সেবা হয় না। সকলে জানো তোমরা, সেগুলো আমার অত বলার মানে ই হচ্ছে না, প্রয়োজন পড়ছে না। তো সেই যে যতটুকু পারবা তোমাদের মনে চাইবে ততটুকু দান করবা, আর আমাদের অনুষ্ঠানে সকলে আসবে তোমরা, এটাই বলছি আমি।
ভিক্ষা করতে আসে ভগবানের জন্য হোক যার জন্য হোক, তো যদি তাকে 10 টাকা দিই কোন দিক দিয়ে দেখি 20 টাকা চলে আসে। তাই ভগবানের নামে দিলে কখনো ফুরোয় না। তাই যারা দিতে চাও তারা দিতে পারো, কারণ এটা মনে রাখবে যে তো যে যতটুকু পারবে, যে যেই প্রান্ত থেকে আছো, হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের অনুষ্ঠানে যোগদান দেওয়ার চেষ্টা করবে। এবং যে যার সামর্থ্য যতটুকু, 10 টাকা 5 টাকা 50 টাকা 100 টাকা, যে যতটা পারো ততটা যদি মন থেকে চাই, ভগবানের জন্য মন থেকে দিতে চাও, অবশ্যই আমার এই যে স্ক্যানার আমি দিয়ে দিয়েছি, ওই স্ক্যানারে একটু সেন্ড করে দিও। তো বললাম ভিক্ষাই আমাদের একমাত্র সম্বল। তোমাদের কাছ থেকে হয়তো 10 টাকা 5 টাকা 50 টাকা গেলে কিছু যাবে আসবে না, বাট আমাদের কাছে এলে অনেকটা হেল্প হবে। তো বলনি?
না না, চাইতে হয়, চাইতে হয়, ছোট হতে হয়,
হুম হুম সামর্থ্য তো সবার থাকে, বাট ভগবান কার কাছে যায় বলো? সামর্থ্য সবার থাকে। আমরা তো মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমাদের থেকে কত হাই ফাই বড় বড় ফ্যামিলি তো পৃথিবীতে রয়েছে, তো গোপাল তাদের কাছে তো যায় না এবং গরিবের কাছেই যায়।
গরিবের কাছেই যায়।
তো সেই জন্য এসছে এবং আমরা চালাচ্ছি তো আজকে কত বছর। আমি এতদিন তো তোমরা জানতে পারোনি, কারণ আমি সেভাবে সোশ্যাল মিডিয়ায় কেউই আমাকে চিনতে না। এই এক বছর চিনছো, চেনার পরে এই প্রথম আমাদের অনুষ্ঠান, I think মনে নেই সেইবার অনুষ্ঠান তো হয়েছে, এইবার চাইছি, তাই এবার একটু সমস্যার জন্যই চাইছি, তো সবাই হেল্প করো।
দূরে আছো হয়তো এসে পৌঁছাতে পারবে না, কিন্তু কাছেও তো আছো। আমি তো আমার ছেলের মুখে শুনি, তারা আসবে। যারা মানে আসার পরিস্থিতি আছো তাদের আসবে আমাদের বাড়িতে এসে দেখ। হরে কৃষ্ণ, সকলে আসবে, কিন্তু আসবে সকলে, সকলে আসবে। নমস্কার।